বড়াটা দেখুন ভিতরটা কত নরম আর তুলতুলে, কত সুন্দর হয়েছে, একদম দারুণ। নরম এবং তুলতুলে কলা বড়া কিভাবে হলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন। কলার বড়া করার জন্য আমি কতগুলো পাকা, একদম খুব পাকা কলা নিয়েছি। আর খুব পাকা কলা হলে কলা বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে কলাগুলো ছুটিয়ে নেব। কলার চোকাগুলো ছুলে নিচ্ছি। আর কলার বড়া সাধারণত বেশি মজা কলা হলে খুব ভালো হয়। আর চোকাগুলো ছোলা হয়ে গেছে, এখন কলাটা মেখে নেব। দিয়ে দেবো ময়দা, চালের গুঁড়ো। আমি হাফ বাটি করে ময়দা আর হাফ বাটি চালের গুঁড়ো দিলাম। আর চিনিটা মিষ্টি যেমন খান সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। আমি এখানে হাফ বাটির একটু বেশি চিনি দিয়েছি। দিচ্ছি নারকেল কুড়ো, ছোট সাইজের একটা গোটা নারকেলই দিয়েছি। আর এখানে কয়েকটা এলাচ গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দেওয়ার কারণ হলো স্বাদে এবং ফ্লেভারে দুটোই সুন্দর হবে, তাই আমি কয়েকটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি কলাটাকে একদম ম্যাশ করে নিয়েছি, তো আমার আরেকটু ময়দা লাগবে, তো আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি এক বাটির মতন ময়দা দিলাম আর হাফ বাটি চালের গুঁড়ো দিলাম। আমার মাখা হয়ে গেছে। আর এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, বাতাস থাকার জন্য ধোয়া হচ্ছে। তেলটা গরম হতে হতে আমি 5 মিনিট রেখে দিব, যাতে চিনিটা ভালো করে গুলে যায়। আমি সামান্য একটু দিয়ে দেখি আমার তেলটা গরম হচ্ছে কি। এটা আমার গরম হয়ে গেছে। আর যে কোনো ভাজাতে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। হাত দিয়ে আমি গোল গোল করে দিচ্ছি বড়া আকারে। আমি খুন্তি দিয়ে একটু বড়াগুলো নেড়ে নেব। কোনো বড়া ভাজতে গেলে উনুনের আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে, না ছাড়া পুড়ে যাবে। আর বড়াগুলো দেখুন কি সুন্দর ফুলে ফুলে বড় বড় হয়েছে। আমার বড়াগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব।
দেখুন বড়াগুলো কি সুন্দর একদম টুপটুপা একদম ফুলেছে। আর আমি মনে হচ্ছে কালো জাম ভাসছি, এত সুন্দর ফুলেছে। আমি তো আজকে বড়া আকারে, কিন্তু আপনারা চাইলে এটা রস আকারেও করতে পারেন। রস আকারে দেখার ইচ্ছা হয় বন্ধুরা কমেন্ট করে জানাবেন, অবশ্যই পরের ভিডিওতে রস আকারে দেখাবো। হয়ে গেছে, নামিয়ে নিব। সবগুলো বড়া ভাজা হয়ে গেল। আশা করি এইভাবে করে কলার বড়া বাড়িতে তৈরি করলে অবশ্যই পারফেক্ট এবং মুচমুচে নরম তুলতুলে বড়া তৈরি হবে। ভিতরটা কত সুন্দর নরম, ওপরটা মুচমুচে, ভিতরটা টুকটুকে, মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি, এত সুন্দর হয়েছে। কেমন হয়েছে মামনি?
ভালো।
ভালো হয়েছে? খাও, ভালো লাগছে?
আমি উমা।
হ্যাঁ খাও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
কাকু দাও কাকু।
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।